নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু বিল্ল বৃক্ষ অর্থাৎ বেল গাছের জন্মের কাহিনী এবং সেই সঙ্গে এই বিল্লপত্রের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বিল্লপত্র ভগবান শ্রী শিব ঠাকুরের সবথেকে কেন বেশি প্রিয়, আর এই সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। বিল্লপত্রে শিব পূজা নিত্য যেজন করে, লক্ষ গোদানের পূর্ণ নিয়ে যায় সে স্বর্গপুরে। বন্ধুরা, শিবপুরাণ মতে দশটি স্বর্ণমুদ্রা দানের লাভ ফল করা যায় একটি আকন্দ অর্পণ করে। এক হাজার আকন্দ ফল অর্পণ করে যে ফল লাভ করা যায়, সেই একই আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন একটি কনের ফুল অর্পণ করে। আবার একটি বেলপাতা অর্পণ করলে এক হাজার কনের ফুল অর্পণের পূর্ণ লাভ করা যায়। শুধু তাই নয়, বেলগাছ দর্শন ও স্পর্শন মাত্র পাপস্খলন হয়। এই বৃক্ষ কাটার ও ভাঙার পাপের হাত থেকে শুধু ব্রহ্মাই রক্ষা করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব সুফল ও বিরল ভক্তিদায়ক হতে চলেছে। বিল্লপত্রের মাহাত্ম্য বর্ণনা করেছেন, যা শিবপুরাণ গ্রন্থে বর্ণনা করা হয়েছে। সেই সঙ্গে মাতা লক্ষ্মী দেবীর শিবপ্রাপ্তি এবং বিল্ল বৃক্ষ ও বিল্লপত্রের কাহিনী শ্রবণ করতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই শুভ ফলদায়ী ও মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে। আপনি যদি ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই প্রভু নারায়ণ, মাতা লক্ষ্মী দেবী এবং দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করবেন। এই ভিডিওটির কাহিনী যারা শুদ্ধ মনে ভক্তি ভরে পাঠ বা শ্রবণ করবে, প্রভু নারায়ণ বলেছেন যে শিব পুজো করে না তিনি দুর্জন, তার উপর সর্বদা প্রভু নারায়ণ রুষ্ট হয়ে থাকেন। শুধু তাই নয়, যে ব্যক্তি শিব পূজা করে না সেই ব্যক্তি জপ তপ পূজা আদি যতই করুক না কেন কোনো কিছুতেই সে ফল পাবে না। শিব ঠাকুরকে পুজো করলেই সব দিক থেকে মঙ্গল, আর তা না হলে পদে পদে অমঙ্গল। এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কতটা শুভ হতে চলেছে আমাদের সবার জন্য। এবারে চলুন ভিডিওটা শুরু করা যাক। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। একদা বৈকুণ্ঠে লক্ষ্মী দেবী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই জগতে তোমার থেকে প্রিয় কে? মাতা লক্ষ্মীদেবীর প্রশ্ন শুনে শ্রীহরি হাসতে হাসতে বললেন, দেবী, তুমি আমার প্রাণপ্রিয়া, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে জন ভক্তি ভরে সর্বদা আমার চিন্তা করে, সেই জনই আমার সর্বপ্রেক্ষা প্রিয় হয়। আমি তার হৃদয়ে সব সময় বিরাজ করি। যদি কখনো সে আমায় ভুলে যায়, আমি কিন্তু তাকে ত্যাগ করি না। এমন কৃপা একমাত্র শিবের। সেই জন্য শিবই আমার সব থেকে প্রিয়। আবার যে শিব পূজা করবে, সে শিবের থেকেও আমার অতি প্রিয়। যে শিব পূজা করে না, সে দুর্জন। তার উপরে আমি সব সময় রুষ্ট থাকি। জপ তপ পূজাদি সে যা কিছু করুক না কেন, সে কোনো কিছুতেই ফল পাবে না। শিবকে পূজা করলেই সকল দিক থেকে মঙ্গল, তা না হলে পদে পদে অমঙ্গল। এ কথা শুনে মাতা লক্ষ্মীদেবী মলিন বদনে বললেন, হে নাথ, আমি বড় অভাগিনী, আমার জীবন বিফলে গেল। আমি কখনোই মহেশ্বরকে পূজা করলাম না, আমার বেঁচে থেকে কি লাভ? শ্রীহরি বললেন, দেবী, তুমি এজন্য দুঃখ করো না, এতে তোমার কোনো দোষ নেই। আমি তো তোমাকে শিবের মাহাত্ম্য কখনো বলিনি, তবে তুমি জানবে কেমন করে? তুমি এবার থেকে নিত্য শিবের পূজা করো। যদি পদ্ম ফুল দিয়ে পূজা করতে পারো, তাহলে শিব নিশ্চয়ই তোমার প্রতি সন্তুষ্ট হবেন। শিব তুষ্ট হলে সকল দেবতাই তুষ্ট হন। তখন মাতা লক্ষ্মী দেবী মহা আনন্দে এক শত পদ্মফুল দিয়ে শিবের পূজা করার সংকল্প করলেন। এক বছর এইভাবে পূজা করে চলেছেন। ক্রমে বছরের শেষ দিনে নিত্য দিনের মতো দেবী শত পদ্মফুল তিনবার ধরে গুনে নিয়ে গঙ্গার জলে ধুয়ে পূজায় বসলেন। অন্তর্যামী ত্রিলোচন লক্ষ্মী দেবীকে পরীক্ষা করার জন্য সেই শত পদ্ম থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। এইদিকে মাতা লক্ষ্মী দেবী এক এক করে পদ্ম দিতে থাকেন শিবলিঙ্গের উপর। কিন্তু একই দুটি ফুল কম পড়ল কেন? তিনবার ধরে গণনা করা হয়েছে, তাহলে কম হলো কি করে? কে আমার পদ্মফুল চুরি করলো? তাহলে কি গণনায় ভুল হয়েছে? আমি কি গণনার সময় অন্যমনস্ক ছিলাম? এ পূজা তাহলে তো বিফলে গেল। এখন আমি দুটো পদ্মফুল পাবো কোথায়? এখন যদি পদ্ম তুলতে যাই তাহলে তো পূজায় বিঘ্ন হবে। হঠাৎ মাতা লক্ষ্মীর মনে হলো, একদিন আমার স্বামী বলেছিল, তুমি আমার প্রিয়তমে ফুল্ল সরোবর, আর এই সরোবরে তোমার দুটি স্তন যেন দুটি কমল। আমার নাথ যখন এই কথা বলেছেন, তখন তার বাক্য কখনোই মিথ্যা হবার নয়। কাজেই এই দুটি স্তন দিয়ে আমি শিবলিঙ্গের পূজা করব।
এই চিন্তা করে মাতা লক্ষ্মী একটি ছুরিকা ডান হাতে ধরলেন এবং তা দিয়ে মাতা লক্ষ্মীর একটি স্তন কেটে শিবলিঙ্গের উপরে রাখলেন এবং পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ করে পূজা করলেন। অন্য স্তনটিও ছেদন করার জন্য দেবী যখন প্রস্তুত হলেন, তখন হঠাৎ শিব দিব্য মূর্তি ধারণ করে ওনার লিঙ্গের উপর দাঁড়িয়ে দর্শন দিলেন মাতা লক্ষ্মী দেবীকে। তখন শিব মাতা লক্ষ্মী দেবীকে দর্শন দিয়ে হাত তুলে বললেন, হে দেবী, তুমি আর দ্বিতীয় স্তনটি ছেদন করো না। তোমার হৃদয়ের অপূর্ব ভক্তিতে আমি বিচলিত। আমার আশীর্বাদে তুমি যে স্তনটি ছেদন করেছ তা পূর্বের মতো হয়ে যাবে। আমার লিঙ্গের উপর তুমি যে তোমার স্তন দিয়ে পূজা করেছ তা কখনোই ব্যর্থ হবে না। ওই স্তন একটি বৃক্ষের ফলস্বরূপ জন্মাবে, আর নাম হবে তার শ্রীফল। শ্রীফল মানে বেল। ওই শ্রীফল পত্রের দ্বারা আমার পূজা করলে আমি খুবই সন্তুষ্ট হব। আমার স্বর্ণলিঙ্গ তৈরি করে সোনা মুক্তা প্রবালাদি দিয়ে পূজা করলে তেমন তুষ্ট হবে না, যেমন তুষ্ট হব এই বিল্লপত্রের দ্বারা পূজা করলে। যে আমাকে বিল্লপত্র দ্বারা পূজা করবে তাকে মোক্ষ দান করতে পারি। এরপর মাতা লক্ষ্মী দেবী অনেক স্তব স্তুতি করলেন শিবের। তখন শিব মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী, তোমার স্তুতিতে আমি অনেক কৃত। এখন তুমি আমার কাছে বর চেয়ে নাও। মাতা লক্ষ্মী দেবী বললেন, আমি অন্য কোনো বর চাই না, শুধু একটি মাত্র বর চাই, তোমাতে যেন আমার অচলা ভক্তি থাকে। শিব বললেন, তথাস্তু। এই কথা বলে লক্ষ্মী দেবীর দ্বারা কাটা স্তনটি তিনি ত্রিশূলে নিয়ে মাটিতে পুঁতে দিলেন এবং তারপর তিনি সেখান থেকে অন্তর্ধান হলেন। সেই রোপিত স্তনরূপ পদ্মের বীজ থেকে ক্রমে বৃক্ষ জন্মগ্রহণ করল। অপূর্ব তার পাতা, একই বৃন্তে তিনটি পাতা। তারপর সেই বৃক্ষকে দেখার জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সকল দেবতা সেখানে এলেন। দেবতাগণ সেই ত্রিপত্র বিল্লপত্রকে প্রণাম করলেন। এই সময় সকলকে সম্বোধন করে নারায়ণ বললেন, এই বিল্লপত্রর উপরের পত্রটিতে স্বয়ং শিব, বামপত্রে ব্রহ্মা আর দক্ষিণে আমার অবস্থান। এই বিল্লপত্রে কেউ পা দিয়ে স্পর্শ করলে বা লঙ্ঘন করলে তার নিশ্চিত মরণ জানবে। বিল্লপত্রে শিব পূজা করলে শিব অতীব সন্তুষ্ট হন। তবে বিল্লপত্র দিয়ে সূর্য ও গণেশের পুজো কখনোই করবে না। বিল্লপত্র দিয়ে শিব পূজা করলে লক্ষ ধেনুদানের ফল পাবে। চৈত্র থেকে বারো মাস বিল্লমূলে জল দান করলে পিতৃকুল পরিতৃপ্ত হয়। এই বলে প্রভু নারায়ণ সবাইকে বিল্লবৃক্ষ ও বিল্লপত্রের বর্ণনা শোনালেন এবং মাহাত্ম্য কথা শোনালেন। উপস্থিত দেবতারা ও মাতা লক্ষ্মী দেবী প্রভু নারায়ণের জয়গান গাইলেন। বন্ধুরা, বিল্লপত্রে ভগবান শিব, দেবী দুর্গা এবং কালীমায়ের পুজো হয়ে থাকে। এই বিল্লপত্রের মাহাত্ম্য আমরা প্রায় সবাই জানি, কিন্তু আজকের এই বিল্ল বৃক্ষের জন্মের কাহিনী আমাদের মনের মধ্যে এক নতুন ভক্তিধারা প্রবাহিত করেছে। মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম জানিয়ে, প্রভু নারায়ণকে প্রণাম জানিয়ে, সর্বোপরি ভগবান শিবকে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।